আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমরা আসলে কিছুদিন আগে পাঁচ তারিখে, জুলাইয়ের পাঁচ তারিখে আমরা বেড়াতে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে বিরুলিয়ায়। রেস্টুরেন্টের নাম হচ্ছে the reverse age. এবং এই রেস্টুরেন্টে যাওয়ার কারণটি ছিল ওদের একটি সার্ভিস আছে, সেটা হচ্ছে যে তারা তুরাগ নদীতে আপনাকে পরিভ্রমণ করাবে। তাদের দুটি স্টিমারের মতো আছে, হ্যাঁ। তো ওই স্টিমারে করে ঘোরার উদ্দেশ্যে আসলে আমরা গিয়েছিলাম। তা আমার সাথে ছিল আমার কাজিন সুমা আপু এবং আমার ছোট বোনের শাশুড়ি এবং আমার মা। তো আমার বড় ছেলে একটু সিক ছিল, সে কারণে সে যায়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন শিপটিতে উঠব। ছোট একটি স্টিমার বলা যায়, আসলে শিপ না, ছোট একটি স্টিমার, দোতলা, উপরে নিচে বসার ব্যবস্থা আছে। তো আমরা যখন রওনা দিয়েছি তখন আসলে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, খুবই উপভোগ্য ছিল সময়টা, ওয়েদার খুব সুন্দর ছিল। বৃষ্টির কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি সবার হাতে ছাতা। তা আমরা অবশ্য ছাতা নিয়ে যাইনি, তো ওখানেই আমরা দুটো ছাতা <laughs> ম্যানেজ করে নিয়েছিলাম। অনেকেই আছে যে ছাতা ব্যবহার করছিল না নিজেদের ছাতা, তো তাদের থেকে আমরা দুটো ছাতা নিয়েছিলাম, কারণ আমার ছোট ছেলেটা আবার একটু ঠান্ডার সমস্যা, তো সে কারণে ছাতাগুলো আমাদের নিতে হয়েছে। তো ছাতা সহ যেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু খুব ভাল লাগছিল, কারণ রং বেরঙের ছাতা, সেই সাথে পরিবেশটা এত সুন্দর, একটা নদী, খুব বড় নদী না, কিন্তু আমি দেখলাম যে তুরাগ নদী অনেক লম্বা, ভীষণ লম্বা। mirpur বেড়িবাঁধ যে এরিয়াটা, সেখান থেকে স্টার্ট হয়ে কত দূর গিয়ে এটা শেষ হয়েছে আমি জানি না, অনেক লম্বা। তো এখানে দেখলাম যে বালু বোঝাই আরো কিছু স্টিমারের মতো যাচ্ছিল আমাদের পাশ দিয়ে। ওয়েদারটা এত সুন্দর ছিল যে আসলে আমাদের, যদিও ওই সময়টা দুপুরের সময় ছিল, অনেক রোদ থাকার কথা ছিল, কিন্তু রোদের বদলে আমরা বৃষ্টি পেয়েছি। আবার খুব বৃষ্টিও না, যেটা বলছিলাম যে একটু ঝিরিঝিরি বৃষ্টি। তো আমরা খুব উপভোগ করেছি সময়টা। আমরা আসলে উপরে যারা বসেছিলাম মোটামুটি সবাই ইয়াং, আর নিচে যারা বসেছিল তারা, যারা উপরে উঠতে ভয় পায় তারা নিচে বসেছিল। আবার আমার মা এবং আমার বোনের শাশুড়ি খালাম্মা, তারা দুইজন হচ্ছে নিচে বসেছিল, যেহেতু তাদের পায়ে একটু সমস্যা আছে। তো তুরাগ নদীর দৃশ্য আসলে চারপাশ তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটা বিশেষ যে জিনিসটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে যে কচুরিপানা। নর্মালি কচুরিপানা কিন্তু নদীতে থাকে না, কচুরিপানা সাগর সরি পুকুরে থাকে, কিন্তু তুরাগ নদীতে মোটামুটি পুরো নদী জুড়ে কচুরিপানা ভাসছে। এবং কচুরিপানা জিনিসটা কিন্তু আমি পার্সোনালি খুবই পছন্দ করি, আমার খুবই পছন্দের একটা জিনিস। একসময় আমরা একটা বাসায় থাকতাম যেটার পিছনে একটা বিশাল খাল ছিল এবং খাল ভরা কচুরিপানা ছিল, এবং বারান্দায় বসে বসে আমি কচুরিপানা দেখতাম। কচুরিপানা নিজের ইচ্ছে মতো ভেসে বেড়ায় এবং মাঝে মাঝে ফুল হয় এক ধরনের। আমার খুব ভালো লাগতো কচুরিপানা দেখতে। তো অনেক বছর পর খুব কাছ থেকে আহ তুরাগ নদীর উপরে ভেসে যাওয়া কচুরিপানাগুলো সৌন্দর্য উপভোগ করলাম। খুবই সুন্দর একটা উদ্ভিদ, কিন্তু আপনারা যদি একটু কাছের থেকে ভালো করে দেখেন, কচুরিপানা কিন্তু খুবই সুন্দর একটা আহ উদ্ভিদ, জলজ উদ্ভিদ, এবং এটি অত্যন্ত উপকারী। আমি আবার নিচে চলে এসেছিলাম, নিচে এসে খালাম্মা এবং আম্মুকে একটু ভিডিও করলাম। আহ ওনারা খুবই এক্সাইটেড। খালাম্মা আসলে জাস্ট দুদিন হবে, দু তিন দিন হবে উনি কানাডা থেকে ব্যাক করেছেন। আমার ছোট বোনের ফ্যামিলি, ফুল ফ্যামিলি কানাডায় থাকে এবং কানাডার খালাম্মার দুই ছেলে, দুই ছেলেই কানাডায় থাকে। সো খালাম্মা এবার গিয়ে ছেলেদের সাথে বেশ অনেকদিন ছিলেন। আর এমনিতে খালাম্মা চিটংয়ে থাকেন। তো ঢাকায় উনি কানাডা যাওয়ার উদ্দেশ্যে এসেছিলেন এবং এখন আবার ফিরে এসেছেন। তো ওনাকে আমরা সে কারণে ওনাকে নিয়ে আমরা বেড়াতে বের হয়েছি। আসলে ঢাকায় ওনাকে আমরা সেরকম কোনো জায়গায় নিয়ে যেতে পারিনি এর আগে, যেহেতু উনি খুব ব্যস্ত ছিলেন দেশের বাইরে যাওয়ার বিষয় নিয়ে। তো ফিরে আসলেন যখন, তখন আর কি আমি ঠিক করলাম যে ওনাকে নিয়ে একটু বেড়াবো। তো বাসার আশেপাশে যে জায়গাগুলো আছে ওগুলোর মধ্যে এই জায়গাটি আমার খুব পছন্দ হয়েছে, কারণ এটা তো আসলে নদী ভ্রমণ বলা যায়, rivercruise. তো এটাই সিলেক্ট করেছি এবং সবাই আসলে খুবই উপভোগ করেছে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বনের মতো দেখা যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য। একদিকে নদী, তার উপর কচুরিপানা, দূরে গাছপালা, ব্রিজ, সাঁকো, সবকিছু মিলিয়ে গ্রাম বাংলাও বলা যাবে না, মানে আবহমান বাংলার একটি খুবই পরিচিত দৃশ্য। খুবই সুন্দর সবুজ শ্যামল বাংলা আমরা যাকে বলি আমাদের দেশকে, আহ শ্যামল সবুজ বাংলা, বাংলাদেশ। তো সেই বিষয়টি আমরা উপভোগ করছি। এবং এখানে যদি কিছু পাখি থাকতো, জাহাঙ্গীরনগরে যেরকম থাকে, তাহলে জিনিসটা আরো ভালো লাগতো। তো এনিওয়েজ, যেহেতু তুরাগ নদী আসলে একদমই ঢাকা শহরের সাথে, হ্যাঁ, এবং পাশেই হচ্ছে যে আপনারা মেইন রোড, একটু পরে আপনারা দেখবেন যে রেস্টুরেন্টের পাশেই কিন্তু মেইন রোড এবং প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে। এই কারণে এখানে আসলে আহ পাক পাখালি যতটা থাকা উচিত ছিল অতটা নেই। তা আমরা ভ্রমণের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা নামবো সবাই। এক ঘন্টা আমরা ঘুরেছি, কিন্তু অনেক দীর্ঘ সময় মনে হয়েছে। যদিও এক ঘন্টার জন্য আমরা টিকিট কেটেছিলাম, কিন্তু সত্যি আমার মনে হয়েছে যে অনেকক্ষণ ধরে আমরা ঘুরলাম।
তো যাই হোক, এখানে আমাদের নদী ভ্রমণ শেষ হয়েছিল। এরপর আমরা সন্ধ্যায় আরেকটি রেস্টুরেন্টে গিয়ে চা এবং কিছু স্ন্যাক্স খেয়েছি সবাই মিলে। সবাই একটু ক্ষুধার্ত হয়ে গেছিলাম। আর এমনিতে কিন্তু দুপুরবেলা আমরা লাঞ্চ করে বের হয়েছিলাম। লাঞ্চ করে বলতে লাঞ্চ করেছিলাম আরেকটা রেস্টুরেন্টে mirpur-এই। তো সেটার কিছু ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। তো লাঞ্চ শেষ করে আমরা চাইনিজ আইটেম নিয়েছিলাম। আসলে খাবার দাবার তো আসলে কোনো বিষয় না, কিন্তু কোথাও বেড়াতে গেলে সবাই কিন্তু জিজ্ঞেস করে যে কি খেয়েছিলা, গেস্টদের কি খাইয়েছো। তো এগুলো সবাই কমন কথাবার্তা। ওই কারণে বেড়ানোর ভিডিও করলেও দেখা যায় যে সবাই একটু না একটু খাবারের বিষয়গুলো রাখে, কারণ না হলে সবাই জিজ্ঞেস করে, যারা ভিডিও দেখে তারাই জিজ্ঞেস করে যে তো সারাদিন তোমরা কি খেয়েছো, কোথায় খেয়েছো। তো এই কারণে খাবারের ভিডিওগুলো কিছুটা দিলাম। আমরা প্রথমে সবাই একসাথে লাঞ্চ করে নিয়েছিলাম এই রেস্টুরেন্টটিতে, নামটা আমার ঠিক খেয়াল নেই, খাবার খুব ভালো ছিল। তো সবাই চাইনিজ নিয়েছিল। তো আমি আবার খুব লেট করে নাস্তা করাতে আমার ক্ষুধা ছিল না, আমি এই যে স্যুপটা নিয়েছিলাম, আমার খুব পছন্দের মাশরুম স্যুপ, খুবই পছন্দের। তো যে যার মতো খাবার দাবার চুজ করার কথা ছিল, কিন্তু পরে সবাই চাইনিজ আইটেমই চুজ করলো। এখানে খাওয়া দাওয়ার পরে তারপর আমরা হচ্ছে যে রিভার ক্রুজটা করেছি। এখন আপনারা ছবি দেখতে পাচ্ছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ।